নমস্কার বন্ধুরা, Sokher Bagan YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আমার বাগানের একটা পুরনো দেশি সাদা সাদা পিঙ্ক, একটা সাদাও ফোটে আবার পিঙ্কও ফোটে, এরকম জবা গাছের প্রতিস্থাপন করব। গাছটার অবস্থা খুব একটা ভালো নয়, ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে, ডালগুলো পাতলা পাতলা হয়ে যাচ্ছে। আমার একটি বন্ধু বলল, গাছটাকে তুমি রিপোর্টিং করে দাও, গাছটা রুট বাউন্ড হয়ে গেছে। তাই আপনাদের সামনে আজকে আমি দেখাবো গাছের রুট বাউন্ড হয়ে গেলে কি করবেন আর রিপোর্টিং কিভাবে করতে হয়, সেই রিপোর্টিং করার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, আর আপনারাও জানতে পারবেন কিভাবে রিপোর্টিংয়ের মাটি তৈরি করতে হয়। এই দেখুন আমার এই জবা গাছ। এবার এই জবা গাছটাকে আমি চার টবের চারদিকটা একটু আস্তে আস্তে ঠুকে ঠুকে বের করে নেব পুরো গাছটা। খুব সাবধানে করবেন, নয়তো টবটা ফেটে যেতে পারে। এই দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে এলো গাছটা, পুরো রুট বাউন্ড হয়ে গেছে, একটুও টবের রুট লেগে নেই, একটুও রুট লেগে নেই, মাটি লেগে নেই, পুরো রুট বাউন্ড হয়ে গেছে। আর পাশে একটি ঝিন্টি, পিঙ্ক ঝিন্টির চারাও গাছও হয়ে গেছে। গাছটাকে এবারে আমি ওই ঝিন্টির গাছটাকে ওই মূল গাছের থেকে একটু পৃথক করার চেষ্টা করছি। এটাকে আস্তে আস্তে করে করতে হবে, গাছটাকেও বাঁচাতে হবে, কোনো মূল যাতে ছিঁড়ে না যায় সেই দিক সেই দিকে লক্ষ্য রাখতে হবে আপনাদের। গাছটাকে বের করে নিলাম, আর যা অন্য গাছ আছে সেগুলোকেও আস্তে আস্তে বের করে নিচ্ছি। মাটি ভীষণ শক্ত হয়ে আছে, আমি জল দিইনি রিপোর্টিং করব বলে। শিকড় দেখুন কত মোটা শিকড় হয়েছে জবা গাছটার, এই জন্যেই রুট বাউন্ড হয়ে গেছে বলে গাছটার বৃদ্ধি ভালো হচ্ছে না, পাতাও ক্রমশ ছোট ছোট একদম হয়ে গেছে। এবার এই গাছটাকে আমি ভালো করে মাটিটাকে একটু আলগা করে মাঝখানে যে শুকনো ডালগুলো সেগুলোকে ভেঙে দিলাম। খুব সুন্দর রুট বাউন্ড হয়ে গেছে, চারিদিকে প্রচুর রুট গাছটাতে। এটি আমার সাদা পিঙ্ক জবা, পিঙ্ক সাদা জবা ফুল ফোটে এটাতে।
কি রুট হয়েছে দেখুন বন্ধুরা, প্রচুর রুট হয়েছে, প্রচুর মোটা রুট, চারিদিকে গোলভাবে একদম রুট বাউন্ড করে ফেলেছে। এইবার আমরা আস্তে আস্তে মাটি তৈরির দিকে যাই। এই যে আমি এই গামলাতে কিছুটা মাটি, সিক্স সিক্রেট, ট্রাইকোডার্মা ভিরিডি, সাদা পটাশ নিয়েছি। এই বাটির সমান আমি নিচ্ছি ভার্মি কম্পোস্ট। খুব ভালো ভার্মি কম্পোস্ট আমার এক বন্ধুর নার্সারিতে পাওয়া যায়, আমি সেখান থেকে সংগ্রহ করে থাকি। এই যে ভার্মি কম্পোস্ট দিলাম সেই মাটিতে। আপনাকে নতুন গাছ বানাতে গেলে কিছু কিছু খাবার দিতেই হবে। সেই খাবার, সেই সারের মধ্যেই ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার। আমি গোবর সার বেশি ইউজ করি না, কারণ গোবর সারে অনেক সময় ঘাস বেশি বেশি করে জন্মায়। এবার আমার সেই মিক্সচার সারটা নিয়ে আসতে যাচ্ছি, যে মিক্সচার সারে হাড় গুঁড়ো, শিংকুচি আর যাবতীয় উপাদান রয়েছে, সেই মিক্সচার সারটাও আমি এটাতে দিয়ে দিলাম। ওই বাটির পরিমাণ মিক্সার সারও দিয়ে দিলাম। এবার দিচ্ছি কিছু দানা সি উইডস গ্র্যানুয়েলস, ইফকো কোম্পানির সি উইডস গ্র্যানুয়েলস। এটাতে কুড়ি থেকে পঁচিশ দানা আছে, ছড়িয়ে দিলাম। এবার ছিপির সমান আমার একটি মাপন ছিপি আছে, আপনারা জানেন সবাই, এর আগে যে ভিডিওগুলো দেখেছেন, সেই ছিপির সমান দু চামচ হবে, আপনার চামচে দু চামচ সমান ট্রাইকোডার্মা ভিরিডি। এবার আমি দেব ট্রাইকোডার্মা ভিরিডি, যেটি হচ্ছে জৈব ছত্রাকনাশক। ট্রাইকোডার্মা ভিরিডি আমি খুব বেশি ইউজ করে থাকি আমার গাছের জন্যে, রেজাল্ট খুব ভালো পাওয়া যায়। এটি একটি জৈব কীটনাশক রূপেও কাজ করে, ছত্রাকনাশক রূপেও কাজ করে, রুটের ফাঙ্গাল হতে দেয় না, নিমাটোড থেকে আটকায়। এবার আমি দিচ্ছি এর মধ্যে সাদা অল্প পরিমাণ, এক চামচ পরিমাণ সাদা পটাশ। এবার পুরো মিশ্রণটাকে আপনারা ভালো করে হাত দিয়ে মিক্স করে নেবেন। এই যে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি সারটা, সারগুলোর সঙ্গে মাটিটাকে ভালো করে যা যা মিশ্রণ নিলাম সেই মিশ্রণটার সঙ্গে মাটিটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যদি কোনো শক্ত মাটি থেকেও থাকে সেটাকেও হাত দিয়ে ভেঙে ভেঙে নেব।
রিপোর্টিংয়ের জন্য মাটি তৈরি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই দিকগুলো আপনারা যদি লক্ষ্য রাখেন, ভবিষ্যতে আপনার বাগানের গাছ খুব সুন্দরভাবে বৃদ্ধি পাবে রিপোর্টিংয়ের পর। আর এইটা জানুয়ারি জানুয়ারি গেল, ফেব্রুয়ারি মাস ঢুকছে, গরম পড়তে শুরু করবে। এবার আপনারা আস্তে আস্তে রিপোর্টিংগুলো সারতে লাগুন গাছ বাগানের। আপনার ছাদ বাগানে অথবা বাগান বাগানের কোন টবের গাছ থাকলে রিপোর্টিংটা করতে শুরু করুন। বেশি গরম পড়ে গেলে আর রিপোর্টিং করলে গাছের স্ট্রেস বৃদ্ধি পাবে। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এই টবটাতে গাছটিকে প্রতিস্থা পুনঃ প্রতিস্থাপন করব। ফুটোটাকে একটু বড় করে নিলাম। মাটির টবে গাছ করা খুবই ভালো, কারণ মাটির টবে অনেক গুণাগুণ রয়েছে। মাটির টবে গা দিয়ে অতিরিক্ত জল বাষ্পীভূত হয়ে যায়। এবার আমি আস্তে আস্তে করে কিছুটা লেয়ার ওই যে নতুন মাটি তৈরি করলাম সেই মাটি দিয়ে এরপর গাছটাকে বসাবো। এই যে বন্ধুরা, এই দেখুন গাছটাকে আমি বসালাম। নড়িয়ে চড়িয়ে প্রচণ্ড শিকড়, এই মোটা শিকড়টাকে কেটে বাদ দেওয়া যাবে না, এটাই মেন রুট। সুন্দর করে এবার চারিদিকে শিকড়গুলো একটু ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে চেপে চেপে এবার আমি মাটি দিয়ে চারিদিক নাড়িয়ে নাড়িয়ে যেন ভালো করে সেফলি ভিতরে ঢুকে যায় এবং বসে যায় চারিদিকটা, কোনো ফাঁকা যেন না থাকে। নাড়িয়ে নাড়িয়ে এই যে আমার প্রায় শেষের দিকে, কাজ প্রায় শেষের দিকে বসিয়ে দিচ্ছি মাটি দিয়ে দিয়ে, যতটা মাটি ধরবে সুন্দর করে বসিয়ে দিলাম গাছটিকে। এরপর আমি তো জল দিয়ে দেবো। তারপর এই গাছটার কী পরিস্থিতি দাঁড়ালো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এর আপডেট দেব। যদি গাছটা সাকসেসফুলি ভালোভাবে বেড়ে ওঠে নিশ্চয়ই আপনাদের এর আপডেট দেব। এই পুরনো মাটি যেগুলো রয়ে গেছে সেগুলো আমি ফেলি না, এগুলোকে একটু পরিষ্কার করে এই মাটিগুলোকে আবার আপনারা পুনরায় এর সঙ্গে সার মিশিয়ে ব্যবহার করতে পারবেন অনায়াসে। আমি কোনো কিছুই ফেলে দিই না, সবই ভালোভাবে রেখে দিই। গাছ পুনঃপ্রতিস্থাপন একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়ের কিছু খুঁটিনাটি আপনারা যদি একটুখানি মনে করে রাখেন তাহলে নিমেষে আপনারা ভালোভাবে গাছ করতে পারবেন। নমস্কার।